আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ধান চাষের একটি আমাদের খুব জনপ্রিয় একটা টিপস শেয়ার করব। ধানের বাম্পার ফলনের জন্য আমাদের ধনবাড়ি টাঙ্গাইলের কৃষকেরা কিভাবে ধানের বাম্পার ফলনের জন্য ধানের চারা থেকে চারা তৈরি করে, অর্থাৎ বীজতলা থেকে চারা উত্তোলন করে আবার সেই চারা জমিতে নতুন করে রোপণ করা হয়। এতে আপনার অল্প চারায় আপনার অধিক জমিতে চারা লাগানো যায় এবং কি ধানের ফলনও বেশি হয়। ধানের শীষগুলাও অনেক বড় বড় হয়, ধানগুলো পুষ্ট হয়, ধানের চিটা কম হয়। এই জন্য আমাদের গ্রামের চাষিরা এই পদ্ধতি অবলম্বন করে। এই পদ্ধতির নাম হলো বলন পদ্ধতি। এই পদ্ধতিতে আপনার চারা লাগালে সে চারা দিয়ে আবার ধান রোপণ করলে আপনার ফলন বিঘা প্রতি ফলন বেশি আসে। আপনার এক বিঘা জমিতে যদি এমনিতে ধান হতো 15 মণ, এমনি অন্তত 3 মণ হারে বেশি আসবে ধান। এজন্য আমাদের গ্রামের চাষিরা এই পদ্ধতিতে জমিতে বলন লাগায় এবং কি এই পদ্ধতি অবলম্বন করে। এছাড়া এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবো। অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের পাশেই থাকবেন। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা এর পরবর্তী ভিডিও কী ধরনের দেখতে চান অবশ্যই জানাবেন। আমার এই চ্যানেলে আপনাদেরকে কৃষি বিষয়ক সমস্ত ভিডিও দেওয়া হবে। এছাড়া কৃষি টিপস, যেমন আপনার গাছের রোগ পোকা এসব নিয়ে ভিডিও প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাবেন।